হযরত খিজির আলাইহিস সালাম এর জীবনী। ইসলামী ঐতিহ্য ও কুরআন হাদিসে বর্ণিত এক রহস্যময় চরিত্র হলেন হযরত খিজির আলাইহিস সালাম। যদিও তাঁর নাম কুরআনে সরাসরি উল্লেখ করা হয়নি, তবুও সূরা কাহাফে হযরত মুসা আলাইহিস সালাম এর সঙ্গে তাঁর একটি বিস্ময়কর সাক্ষাৎ ও ঘটনার উল্লেখ পাওয়া যায়, যা তাঁকে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও আলোচ্য ব্যক্তিত্বে পরিণত করেছে। অনেক আলেম ও মুফাসসির এই ব্যক্তিকে খিজির আলাইহিস সালাম হিসেবে চিহ্নিত করেছেন। তিনি একজন অলৌকিক ক্ষমতাসম্পন্ন, রহস্যময় ও আল্লাহর বিশেষভাবে মনোনীত বান্দা হিসেবে পরিচিত। হযরত খিজির আলাইহিস সালাম এর পরিচয়। ইসলামী সূত্রে তাঁর নাম আল খিজর বা খিজির। খিজির শব্দের অর্থ সবুজ বা সবুজাব। হাদিসে উল্লেখ আছে, তিনি যেখানে বসেন বা দাঁড়ান সেই স্থানটি সবুজ শ্যামল হয়ে ওঠে, তাই তাকে খিজির বলা হয়। তার প্রকৃত নাম সম্পর্কে নির্দিষ্ট তথ্য না থাকলেও কিছু বর্ণনায় তাঁর নাম বলা হয়েছে বালাইয়া ইবনে মালিক, কেউ কেউ বলেছেন ইলাইয়া ইবনে মালিক। নবুয়তের অবস্থান। ইসলামী মত অনুযায়ী খিজির আলাইহিস সালাম একজন নবী ছিলেন, যদিও কেউ কেউ তাকে ওলি বা আল্লাহর বন্ধু বলেছেন। অধিকাংশ ইসলামী পণ্ডিতের মতে তিনি নবুয়তপ্রাপ্ত ছিলেন এবং তাঁর প্রতি আল্লাহর বিশেষ জ্ঞান ও রহস্য প্রকাশ করেছেন। তিনি আল্লাহর পক্ষ থেকে এমন জ্ঞান লাভ করেছিলেন যা সাধারণ মানুষের জন্য গোপন ও বোধগম্য নয়। খিজির আলাইহিস সালাম এর জীবনকাল ও অবস্থান। খিজির আলাইহিস সালাম এর জীবনকাল নিয়ে ইসলামে ভিন্ন মত আছে। কেউ বলেন তিনি এখনও জীবিত আছেন, আবার কেউ বলেন তিনি মৃত্যুবরণ করেছেন। তবে বহু ইসলামী ঐতিহ্য ও সুফি বিশ্বাস অনুযায়ী তিনি এখনও জীবিত আছেন এবং আল্লাহর নির্দেশে পৃথিবীর বিভিন্ন স্থানে বিচরণ করেন। অবস্থান ও বিচরণ। তাঁর কোনো নির্দিষ্ট অবস্থানের কথা কুরআনে বলা হয়নি। বিভিন্ন ইসলামী কাহিনীতে বলা হয় তিনি পানির ধারে বা সবুজ প্রকৃতিতে অবস্থান করেন। অনেক সুফি ও সাধকগণ মনে করেন তিনি মাঝে মাঝে আল্লাহর নির্দেশে আলেম, সাধক ও ধর্মীয় ব্যক্তিদের সঙ্গে দেখা করেন। সূরা কাহাফে হযরত মুসা ও খিজির আলাইহিস সালাম এর ঘটনা। সূরা কাহাফ এ হযরত মুসা আলাইহিস সালাম এর সঙ্গে এক রহস্যময় ব্যক্তির সাক্ষাতের বর্ণনা আছে। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যাকে আল্লাহ নিজের পক্ষ থেকে রহমত প্রদান করেছেন এবং বিশেষ জ্ঞান শিক্ষা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম মনে করেছিলেন তাঁর চেয়ে জ্ঞানী সমস্ত পৃথিবীতে আর কেউ নেই।
তখন আল্লাহ তাকে জানান, একজন বান্দা আছেন যার কাছে এমন জ্ঞান আছে যা হযরত মুসা আলাইহিসসালাম জানেন না। তখন মুসা আলাইহিসসালাম তাকে খুঁজে বের করার জন্য যাত্রা শুরু করেন। তিনি তাঁর সঙ্গী ইউশা বিন নুন কে নিয়ে যেখানে দুটি নদীর মিলনস্থল সেখানে গিয়ে খিজির আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করেন। খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম কে বলেন, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, কারণ তুমি আমার কাজের তাৎপর্য বুঝবে না। এরপর তিনি একটি শর্ত দেন, যতক্ষণ না খিজির আলাইহিসসালাম নিজে কিছু ব্যাখ্যা করেন ততক্ষণ মুসা আলাইহিসসালাম কোনো প্রশ্ন করবেন না। হযরত মুসা আলাইহিসসালামের সাথে তিনটি ঘটনার বর্ণনা। ১. নৌকার ক্ষতিগ্রস্ত করা। একটি গরিব জেলেদের নৌকায় চড়ে তাঁরা যাত্রা করেন। খিজির আলাইহিসসালাম সেই নৌকায় একটি গর্ত করে দেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে প্রশ্ন করেন, কেন তিনি এমন করলেন, এটা তো গরিবদের মাল। হযরত খিজির আলাইহিসসালাম এর ব্যাখ্যা করে তিনি বলেন, নৌকার সামনে এক অত্যাচারী বাদশাহ ছিল যে ভালো নৌকা জোর করে দখল করে নিত। গর্ত দেখে সে এই নৌকাটি নিতে চাইবে না। ২. একজন ছেলেকে হত্যা। যাত্রাপথে খিজির আলাইহিসসালাম একজন তরুণ ছেলেকে হত্যা করেন। মুসা আলাইহিসসালাম খুব বিস্মিত ও ক্ষুব্ধ হন। হযরত খিজির আলাইহিসসালাম এর ব্যাখ্যা করে তিনি বলেন, এই ছেলে বড় হলে তার পিতামাতার জন্য বিপদের কারণ হতো। আল্লাহ চাননি তাঁরা কষ্ট পাক, তাই তাকে তুলে নিয়ে তার পরিবর্তে আরও ভালো সন্তান দান করবেন। ৩. একটি দেয়াল মেরামত। হযরত মুসা ও খিজির আলাইহিসসালাম একটি গ্রামে তাঁরা আসেন, যেখানে লোকেরা তাদেরকে আতিথি আপ্যায়নে সাড়া দেয়নি, তবুও খিজির আলাইহিসসালাম একটি ভাঙা দেয়াল ঠিক করে দিলেন। হযরত খিজির আলাইহিসসালাম এর ব্যাখ্যা করে তিনি বলেন, সেই দেয়ালের নিচে দুটি ইয়াতিম শিশুর ধনসম্পদ লুকানো ছিল। তাদের পিতা ছিলেন সৎ ব্যক্তি। আল্লাহ চেয়েছেন তারা বড় হয়ে সেই সম্পদ যেন পায়। শেষে খিজির আলাইহিসসালাম বলেন, এই সব কাজ আমি নিজের ইচ্ছায় করিনি, সব আল্লাহর আদেশে করেছি। এরপর তিনি মুসা আলাইহিসসালাম কে বিদায় জানান। খিজির আলাইহিসসালাম এর বৈশিষ্ট্য। ১. গায়েবী জ্ঞান। খিজির আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে বিশেষ গায়েবী জ্ঞান লাভ করেছিলেন, যা সাধারণ মানুষের জ্ঞানের বাইরে। কুরআনের শব্দ হল, আমরা তাকে আমাদের পক্ষ থেকে এক দয়া দান করেছিলাম এবং তাকে আমাদের নিকট থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলাম। সূরা কাহাফ। ২. ধৈর্য ও রহস্যপূর্ণ সিদ্ধান্ত। তাঁর কর্মগুলো বাহ্যিকভাবে দৃষ্টিকটু হলেও গভীরভাবে চিন্তা করলে বোঝা যায়, সবই ছিল আল্লাহর হিকমত ও রহমতের অংশ। ৩. দীর্ঘ জীবন।
অনেক মতে খিজির আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। তিনি জীবনের পানীয় আবিহায়াত পান করেছেন, যার ফলে মৃত্যুহীন জীবন লাভ করেছেন বলে বিশ্বাস করা হয়। খিজির আলাইহিস সালাম জীবিত আছেন কি? এই বিষয়ে মতভেদ রয়েছে। জীবিত থাকার পক্ষে মতামত। অনেক হাদিসে আকারে ইঙ্গিতে বোঝা যায় তিনি জীবিত থাকতে পারেন। অনেক অলির সঙ্গে দেখা হয়েছে বলে সুফি সাহিত্যে উল্লেখ আছে। হাদিস: প্রত্যেক বছর আরাফার দিনে খিজির আলাইহিস সালাম হাজির হন, যদিও এ হাদিস জিফ। মৃত্যুর পক্ষে মতামত। কেউ বলেন কুরআনে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এতে খিজির আলাইহিস সালাম ব্যতিক্রম হতে পারেন না। অনেক মুফাসসির মনে করেন খিজির আলাইহিস সালাম এর জীবনের স্থায়িত্ব কেবল রূপক। সুফি ও আধ্যাত্মিক চিন্তায় খিজির আলাইহিস সালাম। সুফি সাধনার জগতে হযরত খিজির আলাইহিস সালাম এর স্থান অত্যন্ত সম্মানিত। অনেক বড় বড় বুজুর্গ ও আউলিয়ার জীবনীতে তাঁর সাক্ষাতের ঘটনা পাওয়া যায়। বিশেষ ভূমিকা। আল্লাহর পক্ষ থেকে গোপন জ্ঞানের ধারক। যারা প্রকৃত সত্য অনুসন্ধান করেন, খিজির আলাইহিস সালাম তাঁদের পথ প্রদর্শক হন। আত্মার জ্ঞান ও তাসাউফ সাধনায় তাঁর উপস্থিতি এক ধরনের আত্মিক নির্দেশনা বলে বিবেচিত। পরিশেষে বলা যায় যে হযরত খিজির আলাইহিস সালাম এর জীবনী ইসলামের রহস্যময় ও গভীরতর দিকগুলোর একটি। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যাকে আল্লাহ নিজের বিশেষ রহমত ও জ্ঞান প্রদান করেছেন। তাঁর ঘটনাবলী থেকে শিক্ষা গ্রহণ করা যায় যে বাহ্যিকভাবে কোনো কিছু অস্বাভাবিক মনে হলেও আল্লাহর পরিকল্পনায় তা হতে পারে দয়ার অন্তর্নিহিত উপস্থাপনা। তাঁর জীবনী আমাদের ধৈর্য, গভীরতা ও আধ্যাত্মিক সচেতনতার শিক্ষা দেয়। যদিও তাঁর পুরো ইতিহাস আমাদের জানা নেই, কিন্তু কুরআনে বর্ণিত অংশ এবং মুসলিম ঐতিহ্যে থাকা ঘটনাবলী আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর জ্ঞান সর্বশ্রেষ্ঠ, আর আমরা শুধু সেই জ্ঞানের একটি ক্ষুদ্র অংশই বুঝতে পারি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে।